নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়, মহাকুম্ভের জয়। এবং আমার সকল দর্শক বন্ধু ইউটিউব চ্যানেলে তারাধাম দমদমে জনতা জনার্দন, আপনাদের শুভেচ্ছা এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ কামনা রইল। আজকের অনুষ্ঠান শুরু করব শনিদেবকে নিয়ে। শনিদেবকে নিয়ে হঠাৎ কেন? আমার তো সিরিজ যে ভিডিও চলছে সেটা একটা কেতুকে নিয়ে চলছে, প্লাস লগ্নের শুক্রদেব বিভিন্নভাবে কী ফল দেয়। আমি থার্ড হাউস অবধি কমপ্লিট করেছি, আর কেতুদেব অষ্টম অবধি কমপ্লিট করা হয়েছে, এরপরে নবম আসবে। কেন হঠাৎ শনিদেবকে নিয়ে এলাম? কেননা আগামী 27শে ফেব্রুয়ারি সন্ধ্যে 7:30 শনিদেব অস্তমিত হচ্ছে। কোন রাশিতে? কুম্ভ রাশিতে, নিজের স্বক্ষেত্রস্থ রাশিতে। <clears throat> আপনার নিজের স্বক্ষেত্রস্থ রাশি কুম্ভ রাশি এবং আমাদের কালপুরুষ চক্রের একাদশ ঘরে উনি অস্তমিত হচ্ছেন, মানে ওনার পাওয়ার কমে যাবে। অস্তমিত মানে আমরা যখন উদিত সূর্য দেখি তখন যে কালার, তার যা প্রভাব, মধ্যাহ্নের সূর্যের একরকম প্রভাব, এবং যখন এবং সন্ধেবেলা সন্ধ্যাকালীন যে সূর্য অস্ত যাচ্ছে, সমুদ্রে বসে, দীঘার কিনারে বসে, পুরীর সমুদ্রের কিনারে বসে আমরা যে অস্তমিত সূর্য দেখি, কি সুন্দর ভালো লাগে। যখন সূর্য অস্ত হয় তখনও দেখতে ভালো লাগে, সূর্য উদয় যখন হয় তখনও একটা সুন্দর বলয় তৈরি হয় সারা পৃথিবীতে। সকালবেলা ভোরবেলা উঠে অনেকে মর্নিং ওয়াক করে, সূর্য প্রণাম করে, আপনারাও করবেন। নমো ভগবতে সূর্যায় নমো, নমো ভগবতে সূর্যায় নমো। সূর্যকে ঠিক রাখতে হবে, সোল, that is soul, আত্মার কারকগুলো, কথার দাম, মানসিকতা, উচ্চ মন, উচ্চ সম্পন্ন, ছ্যাঁচড়া হয় না ভালো রবি। তো অপোজিট শনি, তারই পুত্র ছায়াপুত্র শনি, তারও ক্ষমতা আছে, কিন্তু পিতার সাথে তার সম্পূর্ণ দ্বন্দ্ব। কেন দ্বন্দ্ব? যখন শনি জন্ম নিয়েছিলেন তখন ছায়াকে রবি মানে সূর্যদেব তার স্ত্রীর মর্যাদা দেননি, শনিদেবকেও সন্তানের মর্যাদা দেননি। শনিদেব তখন ক্রোধিত হয়ে যে দৃষ্টি দিয়েছিলেন সূর্যদেবের উপর, সূর্যদেব ঝলসে গেছিলেন। দেবতাদের অনেক পারাধ্য চেষ্টায়, অনেক গ্রহদের পারাধ্য চেষ্টায়, তখন শনিদেব সবে জন্ম শিশু, এবং আমাদের এই ত্রিলোককে যিনি কন্ট্রোল করেন, তিনটে দেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মদেব জন্ম দেন, বিষ্ণুদেব পালনকর্তা, আর হচ্ছে শিব হচ্ছে আমাদের সংহারকর্তা। নমো পার্বতী পাতে হারা হারা মহাদেব। তো এইবার যখন সূর্যদেব ঝলসে গেল, ওই জন্য শনি রবি সম্পর্কটা বীজযোগ, এই নিয়ে আমার প্লেলিস্টে ভিডিও করা আছে শনি রবি বীজযোগ নিয়ে। তো যাদের মধ্যে শনি রবি প্রভাব থাকে তাদের মুখমণ্ডল কিছু অবস্ট্রাকলস থাকে, কিছু দাগ থাকে, কিছু ব্রণ থাকে, কোনো পিম্পলস থাকে, গায়ের রং একটু চাপা হয় যদি শনি শুক্রের প্রভাব থাকে, যদি এক ঘরে থাকে। দৃষ্টি পড়লে তার প্রভাবটা অনেক কমে যায়। এক ঘরে থাকে এবং যদি কাছাকাছি ডিগ্রির মধ্যে থাকে, 5 ডিগ্রির মধ্যে, এদের মন খুব মানে হিংসুটে পরায়ণ হয়, খুব খিটিরমিটির থাকে, ইরিটেট পার্সন হয়, সব কিছুতে রেগে যায়, উল্টো বোঝে, একটা আত্মঅহংকার ভাব। হয়তো মাধ্যমিক পাশ করেছে, সে ভাবছে আমি গ্র্যাজুয়েশন পাশ করেছি। এই যে সূর্যদেবের যে এক্সটার্নাল যে এফেক্টটা, শনিদেব এটা কখনো পছন্দ করেন না। শনিদেব চেষ্টা করে সবসময় ডাউন করে সূর্যের যে অহংকার। কিন্তু সূর্যদেব কে? সূর্যদেব হচ্ছে আমাদের সৌরমণ্ডলী, উনি হচ্ছেন সম্রাট, উনি রাজা। সন্ন্যাসী গ্রহ কিন্তু শনি, শনিও কিন্তু সন্ন্যাসীদেব রাজা। তো এই যে শনিদেব অস্তমিত হচ্ছেন 37 দিনের জন্য, 27শে মার্চ থেকে উনি যখন 37 দিন ক্রস করবে, ততদিনে শনিদেব ট্রানজিট করে যাচ্ছে মীন রাশিতে, এবং তারপরেও আরও ট্রানজিট যে হবে 29শে মার্চ সকালবেলা, তারও প্রায় 8 থেকে 9 দিন শনিদেব অস্তমিত থাকবে। এবং প্রতি বছর, এটা এবছর নয়, প্রতি বছর কালপুরুষ চক্রের নিয়ন্ত্রণ অনুসারে শনিদেব এই ফেব্রুয়ারি মাসে মকর সংক্রান্তির পরে, জানুয়ারির 15 তারিখে মকর হয়, ফেব্রুয়ারির 15-16 তারিখের পর থেকে যখন কুম্ভ রাশিতে সূর্যদেব যখন প্রবেশ করেন, তখন কিন্তু শনিদেবের পাওয়ার কমে যায়। কিন্তু তারপরেই যখন অস্তমিত শনি আস্তে আস্তে উদয় হবে, তখন কিন্তু সেই দৃষ্টিটা দেবে সেই সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর, সিংহ রাশির ওপর দেবে, জাতক জাতিকা যারাই থাক। তাহলে এর শুভ পরিণাম কী হবে, এর অশুভ পরিণাম কী হবে, কোন কোন রাশি ভালো ফল পাবে, কোন কোন রাশি নেগেটিভ ফল পাবে, কোন কোন রাশি নিউট্রাল ফল পাবে, সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। এই অস্তমিত অবস্থায় কিন্তু উনি ট্রানজিট করে 37 দিন এর মধ্যে উনি চলে যাবেন মীন রাশি, এবং মীন রাশির সেকেন্ড ফেজ শুরু হবে, কুম্ভ রাশির থার্ড ফেজ শুরু হবে, মকরের সাড়ে সাতি ছাড়বে এবং মেষ রাশির সাড়ে সাতির প্রথম ফেজ, সিংহ রাশির ঢাইয়া, কণ্টক শনি মানে গলায় কাঁটা আটকানো শনি, ঘুমাতে গেলে কাঁটা, খেতে গেলে কাঁটা, কাঁটা লাগা, এবং ধনুরাশির কাঁটা লাগা। ঢাইয়া মানে হচ্ছে কণ্টক শনি, মানে আপনি কাঁটা বিস্তৃত রাস্তায় চলছেন, কাঁটার শয্যায় শুচ্ছেন, খাচ্ছেন, যখন গলায় কাঁটা যখন আটকায়, মাছের কাঁটা, কীরকম যেন একটা অবস্ট্রাকল হয়, একটা বমি বমি ভাব, একটা গিলতে না পারা, কতক্ষণ কাঁটাটা বেরোবে না, যতক্ষণ ওই কাঁটাটা কোনো ওষুধের মাধ্যমে না গলে বা সার্জারির মাধ্যমে না বেরোয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ওই কাঁটার যন্ত্রণা সহ্য করতে হবে আগামী 2.5 বছর। কাদেরকে?
সিংহ রাশির জাতক জাতিকাদের এবং ধনুরাশির জাতক জাতিকাদের। তাহলে এই অস্তমিত অবস্থায় কি হচ্ছে? বাবা ঢুকছে ছেলের ঘরে, অবৈধ বাবা বৈধ সন্তান। বুধদেবও বেশ, চন্দ্রদেবও যে কাজটা খুব ভুল করেছেন, সূর্যদেবও একই কাজ ভুল করেছে। তিনি ছায়াকে, ছায়া তো তার নিজের ওয়াইফ, কিন্তু ছায়া যখন কোথাও গেছিলেন তপস্যার জন্য, সূর্যদেবকে বলেছিলেন আমি আমার একটা ছায়া সঙ্গী রেখে যাচ্ছি, ওই ছায়াপুত্র, ছায়া গর্ভতন্তুতম বন্দে বক্তা শনিশ্চরম। কেন বলা হয় ছায়াপুত্র? উনি একটা কায়া রেখে গেছিলেন, সেই কায়ার ওপর সূর্যদেবের দৃষ্টির ফলে শনিদেবের জন্ম হয়েছিল। যখন অরিজিনাল বউ ফিরে এলো তখন সূর্যদেব বলছে না আমি এটা হইনি, এটা মানে দেবতাদের মধ্যেও তো পার্সিয়ালিটি আছে, ওদের মধ্যেও ওরাই তো পরকীয়া জন্ম দিয়েছে। হ্যাঁ, চন্দ্রদেবই তো পরকীয়া জন্ম দিয়েছে, তার থেকে আজকের দিনে পরকীয়া বিভিন্ন রকম নারী ঘটিত কেলেঙ্কারি, রেপ টেপ এইসব সবই ওই দেবতারাও করেছেন। দেবতারা খুব যে গ্রহদেবরা যে খুব ভালো আচরণ করেছে মানুষের জীবনে, আমাদের তার ফল তো ভুগতে হচ্ছে। ন্যাটাল চার্টে সেই ফলগুলো ভুগতে হচ্ছে। শনি রবি বীজ যোগ, চন্দ্র শনি বীজ যোগ, কেন, কিসের জন্য? তাদের কর্মফলের জন্য আমাদের ভুগতে হচ্ছে। এই সময় শনির পাওয়ার একদম লেস হয়ে যায়। শনির যে নীলাভ বর্ণ সেটা কালো বর্ণে পরিণত হয়। এবং রবি যতদিন এই ঘরে থাকবে, এক মাস 28 দিন রবি এই ঘরে থাকবে, মানে ফেব্রুয়ারির 28 তারিখ থেকে মার্চের 28 তারিখ, মানে ট্রানজিট যেদিন হচ্ছে শনি, তার আগে পরের দিন শনিদেব সূর্যদেব আবার মীন রাশিতে চলে যাবে। তারপরে বেশ চৈত্র মাস থাকবে তখন, তারপরে বৈশাখ মাসে আবার রবিদেব মেষে গেলে উচ্চ ফল দেয়। মেষে সবসময় রবিদেব, যে সমস্ত জাতক জাতিকার মেষ রাশিতে রবি আছে, তুঙ্গস্থ ফল দেয়, অপোজিট তার ছেলে যদি মেষ রাশিতে থাকে নিচস্থ ফল দেয়। মেষে শনি নিচস্থ, মেষে রবি হচ্ছে উচ্চস্থ। এই শনির যে অস্তমিত হবে, কারা কারা ভালো ফল পাবে? যাদের ঢাইয়া চলছে বৃশ্চিক রাশি, কর্কট রাশি, মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি। তাহলে কাদের কাদের ঢাইয়া? বৃশ্চিক এবং অপোজিট কর্কট, এদের এখনও ঢাইয়া শেষ হতে বাকি আছে। 28 তারিখ যদি রবিদেব মানে সূর্য যদি কুম্ভ রাশিতে প্রবেশ করে তাহলে আরও এক মাস তার ফল ভোগ করতে হবে। কিন্তু এই সময়টা আপনারা একটু রিলিফ পাবেন, কারণ শনিদেবের যে কর্মফল দাতা, তিনি যে ফলটা দিচ্ছেন আপনাদের 2.5 বছর ধরে, ভালো দিচ্ছে কি খারাপ দিচ্ছে সেটা যারা বৃশ্চিক রাশির জাতক তারা ভালো বুঝতে পারবেন, যারা কর্কট রাশির জাতক জাতিকা তারা ভালো বুঝতে পারছে, এবং যাদের মকর রাশির শেষ ফেজ চলছে, যাদের কুম্ভের সেকেন্ড ফেজ চলছে এবং মিনে যাদের ফার্স্ট ফেজ চলছে, যারা সেকেন্ড ফেজে ঢুকবেন তারা একটু রিলিফ পাবেন, একটু মানসিক যন্ত্রণা কম হবে, ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে, সম্পর্ক একটু ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে। এরপরে কোন রাশি অনুযায়ী কোন লগ্ন অনুযায়ী শনিদেব একাকী কী ফল দেবে আমার প্লে লিস্টে গেলে চেক করবেন। আমি মেষ রাশি থেকে আপ টু মীন রাশি অবধি আলাদা আলাদা শনিদেব আগামী 2.5 বছর কী ফল দিতে পারে তার একটা আগাম পূর্বাভাস ঝড়ের আমি দিয়ে রেখেছি। তাহলে অস্তমিত শনি দেবের কর্মফল দেওয়ার ক্ষমতাটা কিন্তু কমে গেল। তাতে কী হবে, মার্কেটের ওপর কর্মফলদাতা মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে দুটো লোক, একটা বুধদেব, উনি এখনও বর্তমানে বকরি রয়েছে। বুধদেব বকরি হলেই মার্কেটে কমিউনিকেশান, বিজনেস, ট্রানজিট, ট্রানজ্যাকশান, টাকা ট্রানজ্যাকশান, মালপত্র ট্রানজ্যাকশান সব কমে যায়। যারা ব্যবসায় আছেন, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে শনি রবি বীজযোগ থাক কি শনি অস্তমিত হোক কি রবি অস্তমিত হোক, কখনোই তার এফেক্ট পড়ে না যারা সরকারি জায়গায় চাকরি করে। যারা টেম্পোরারি জবে আছে, যারা ব্যবসায় আছে, ফুটপাতের ব্যবসা আছে, গ্রসারির ব্যবসা করছেন, মুদি দোকান আছে, সোনার দোকান আছে, এই সময় দেখবেন সোনার দামটাও কিন্তু একটু কমতে পারে। এখন বর্তমানে মনে হয় সম্ভবত 8100 আছে, এরপর তো ফাল্গুন মাস শেষ হয়ে গেলে শিবরাত্রির পরে আর কোনো তিথি নক্ষত্র নেই, সোনার দাম অনেকটা কম। সোনার ব্যবসাতে একটা জোয়ার ভাটা সবসময় চলে, শেয়ার মার্কেটেও একটা ধস নামতে পারে। এবার যাদের সাড়ে সাতি চলছে তারা একটু 37 দিন আপনারা ভালো থাকতে পারবেন। কেন? শনিদেব আপনাদের দিকে দৃষ্টি দিতে পারবে না, তিনি কুকড়ে একটা জায়গায় বসে থাকবে। খুব ঠান্ডা পড়লে মানুষ যেমন কুকড়ে যায়, লেপ, চাদর, বালাপোষ, কম্বল, ব্ল্যাঙ্কেট এইসব দিয়ে ঢাকে। আর খুব রোদ উঠলে মানুষ কী করে, এসিতে গিয়ে ঢোকে, নয় ছাতার তলায় ঢোকে, নয় আখের রস খায়, নয় ডাবের জল খায়। ওই গরমে, তৃষ্ণার্ত গরমে কী করে শান্তিভাবে পুকুরে ডুব মারছে, গঙ্গায় ডুব মারছে, দিনে চারবার চান করছে। তাহলে অতিরিক্ত শীতও যেমন মানুষ সহ্য করতে পারে না, অতিরিক্ত গরমও মানুষ কিন্তু সহ্য করতে পারে না। যার ফলে আমাদের লাইফে এই গরম আর ঠান্ডার মাঝখানে বসন্ত আছে, বর্ষা আছে, তাই তো? খুব গরমের পরে বর্ষা আসবেই, খুব বর্ষার পরে তারপরে শরৎ আসবে, শরৎ চলে গেলেই শীত, শীত চলে গেলেই বসন্ত এসে গেছে।
কীরকম রিলিফ পাবেন? আর্থিক অবস্থা একটু উন্নতি হবে, পাওনা টাকা হয়তো পেলেও পেয়ে যেতে পারেন। যাদের শনিদেবের প্লেসমেন্ট যেরকম থাকবে, রবিদেবের প্লেসমেন্ট আপনার ছকে যেরকম থাকবে, সেইভাবে এই 37 দিন কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা মকর, কুম্ভ, মীন, বৃশ্চিক এবং কর্কট, আপনাদের ব্যবসার জায়গা যে যে প্রফেশনে আছেন একটু ভালো মেন্টাল রিলিফ পাবেন। মানসিকভাবে ডিপ্রেসড হয়ে আছেন, বিভিন্ন কাজকর্মে বাধা হয়ে আছে, সেই সমস্ত জায়গা থেকে আপনারা সাময়িকভাবে একটু স্বস্তি পাবেন। কিন্তু যখনই শনিদেব অস্তমিত থেকে আবার উদিত হবে 29শে মার্চের পর, তখন কিন্তু আবার যার যার যা পুরনো প্রোটোকল আছে, যে যে প্রোটোকল ফলো করতে হবে আগামী 2.5 বছর যেভাবে চলতে হবে, উনি আপনাদের যেভাবে চালাবেন, আপনাদের কোন কোন দৃষ্টি কোন কোন ঘরে আছে, প্লেলিস্টে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখবেন। তবে এই অস্তমিত শনি থাকার সময় কখনও ভাববেন না যে আমি বিশাল বড় রাজা হয়ে গেলাম, বিশাল বড় হনুমান হয়ে গেলাম। ভণ্ডদের কাছে দৌড়বেন না, ভণ্ডরা তো বসেই আছে। এখন শীতকাল, এখন আর ভেজলিন নেই, এখন গরমকালে আপনাদেরকে জুস দেবে, কোল্ড ড্রিঙ্কস দেবে, তার মধ্যে কিছু মাদক মিশিয়ে দিতে পারে। আপনারা একটু বেহুশ অবস্থায় তার সব প্রেডিকশান মেনে রেমেডি ফেমেডি করে আপনাদের থেকে টাকা চোট করে নিতে পারে। ভণ্ডরা অনেক কিছু করতে পারে, চটিচাটা অ্যাস্ট্রোলজার অনেক কিছু করতে পারে। সুতরাং অস্তমিত শনি যখন থাকবে এই সমস্ত জাতক জাতিকারা একটু মেন্টাল রিলিফ পাবেন যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে। এবং যাদের ঢাইয়া আসছে তারা কিন্তু এখনও, আমি আবার লাস্ট এই ভিডিওতে বলছি, বিশেষ করে সিংহ রাশি খুব সাবধানে থাকবেন। আপনাদের রাশির ওপর কেতুদেবের দৃষ্টি, কেতু থাকবে, রাশিতে কেতু থাকবে, শনিদেবের দৃষ্টি থাকবে, রাহুদেবের দৃষ্টি থাকবে। অপোজিট ধনুতে শনিদেবের দৃষ্টি থাকবে, কেতুদেবের দৃষ্টি থাকবে, বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে। ধনুর থেকে বেশি খারাপ পরিণাম আমার মনে হয় সিংহ রাশির জাতকরা বেশি ফেস করবে আগামী 2.5 বছর। কেন অনেক দিন শনিদেব কিন্তু আপনাদেরকে চোখ তুলে দেখেনি যে আপনারা কেমন আছেন, হাই হ্যালো করতে আপনাদের বাড়িতে আসছে। অস্তমিত শনিদেবের এই হচ্ছে ফল। কেন বাপ ঢুকছে ছেলের ঘরে, ছেলেও শেয়ানা, বাপও শেয়ানা, টক করে। শনির এখনও সিংহ রাশিতে যেতে অনেক দেরি আছে, কিন্তু দৃষ্টি তো দেবে। শনির দৃষ্টি যে ঘরে থাকে সেই ঘরটাকে রিপেয়ার করে সুন্দর মজবুত করে দেয়, কিন্তু যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরকে কণ্টক শয্যা, মানে একদম কেঁদে, মানে ছেড়ে দে মা কেঁদে বাসি। অভয়প্রদে প্রাণ সপেছি, আর কি জমের ভয় করেছি। ভগবানের কাছে যেতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবেই, ঈশ্বর তত্ত্ব যেতে হবে। মানুষকে ঠকালে চলবে না, কথা দিয়ে কথা রাখতে হবে। যাদের রবি খারাপ তারা কিন্তু কথা দিয়ে কথা রাখতে পারে না, তারা সময় জ্ঞান নেই। মানুষের প্রতি একটা আমি কিছু যা করবে নিজের ঢাক নিজেই পেটাবে, লোক পেটাক না পেটাক নিজে পিটিয়ে দেবে। এই রবিদেব যখন আসবে, রবিদেবের প্রাধান্য কুম্ভ রাশিতে খুব ভালোভাবে থাকবে। যার যে ঘর পড়বে এইটা দশম থাকলে ভালো রেজাল্ট পাবেন, পঞ্চম থাকলে ভালো রেজাল্ট পাবেন, একাদশ থাকলে ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে কুম্ভ রাশি কারোর যদি পঞ্চম, সপ্তম, একাদশ, দশম যদি হয় তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কারোর যদি লগ্ন হয়, কারোর যদি থার্ড হাউস হয়, কারোর যদি সিক্সথ হাউস হয়, সিক্সথ হাউসও ভালো রেজাল্ট দেবে। কারোর যদি এইট হাউস হয়, কারোর যদি দ্বাদশ হয় তাহলে ভালো রেজাল্ট পাবেন না। দ্বিতীয় ভালো রেজাল্ট দিয়ে দেবে রবিদেব। লগ্ন যদি থাকে তাহলে শনি ঘরে, কারোর যদি কুম্ভ লগ্ন থাকে তাহলে কি হচ্ছে, এখানে শতভিষা নক্ষত্র আছে। এবার যে কটা রাশি আমি বললাম না, বৃশ্চিক রাশি যেমন বললাম না আমি তুলা, যেমন বললাম না আমি মিথুন, যেমন বললাম না আমি কন্যা, যেমন আমি বললাম না বৃষ, যেমন আমি বললাম না কিন্তু বৃষ বলিনি, মিথুন বলিনি, কন্যা বলিনি, তুলা বলিনি। কেন বলিনি? তুলা রাশি ব্যালেন্সিং রাশি, তারা নিজেরা ঠিক বেরিয়ে যেতে পারবে। মিথুন রাশি ডুয়েল ক্যারেক্টার রাশি, বায়ুতত্ত্বের রাশি, সেখানে শুক্রদেবও ভালো ফল দেয়, শনিদেবও ভালো ফল দেয়, রবিদেবও ভালো ফল দেয়। এরা নিজেদের মতো ঠিক বেরিয়ে যাবে, হয়তো একটু সামান্য 19-20 হবে, কিন্তু যারা খুব কষ্টে আছে তারা রিলিফ পেয়ে যাবে। কন্যাতেও ভালো ফল দেয়, কন্যাতে শনিদেব নিশ্চয়ই ভালো ফল দেয়, কন্যাতে শুক্রদেব নিচস্থ না হলে একটু ভালো ফল দেয়। ডিগ্রি ওয়াইজ দেখতে হবে যে কোনখানে আমার। তবে অস্তমিত অবস্থায় আনন্দের কোনো কারণ নেই, মাত্র 37 দিন দেখতে দেখতে দোল চলে আসবে, দেখতে দেখতে হনুমান জয়ন্তী চলে আসছে, কেন এবছর ঈদও চলে আসছে। 2 তারিখ থেকে রমজান শুরু, আমাদের সংখ্যালঘু ভাইদের বিশাল বড় অনুষ্ঠান, সারা পৃথিবীর বড় অনুষ্ঠান রমজান মাস, অনেকে পালন করে। যে যার ধর্ম আছে তার ধর্মকে আমি কখনো ছোট করব না। আমার একটাই ধর্ম হিন্দু ধর্ম, আমি গর্ব করি। সনাতন ধর্ম আমি গর্ব করি। I proud of my religion, I proud of my nature, I proud of my title. আমি আমার সবসময় আমার এই 9টা ডন্ডি আছে তার গর্ব আমি সবসময় করি। কত সাধনার ফলে তারাপীঠে বামা খেপা মাকে পেল, তারা নাম তাই ধাম সবাই জানে। চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মাতা নিজেই দেবে। ভগবানের কাছে কিছু চাইবেন না, চাইলে অপরাধী হবেন, না চাইলে উপাধি পাবেন। চাইলে অপরাধী হবেন, না চাইলে উপাধি পাবেন। কার কাছে? নিজের ইষ্টের কাছে, নিজের আরাধ্যের কাছে, নিজের গুরুর কাছে। কিচ্ছু চাইবেন না, উনি সব দেখতে পাচ্ছেন অন্তর্যামী। কর্মটা ভালো করুন, মানুষের প্রতি ব্যবহার ভালো করুন, মনে দয়া রাখুন, মায়া রাখুন, হিংসা করবেন না, পরের দিকে জ্বলবেন না, কাউকে ঠকাবেন না, চিটিংবাজি করবেন না। যতটুকু আপনার ক্ষমতা ততটুকু গিলুন, অতিরিক্ত গিলতে যাবেন না। 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা কোনো রেমেডির চার্জ নেই। কী রেমেডি করবে, কী ভাগ্য ঘোরাবে, কার ভাগ্য ঘোরাবে? তা নিজেই হয়তো বউ ছেলে মেয়ে নিজে ছেড়ে পালিয়েছে।
সুতরাং ওসব করে লাভ নেই, চিটিংবাজি করবেন না। ভালো পথে থাকলে জ্যোতিষীদের কি সাড়ে সাতি আসবে না? জ্যোতিষীদের কি ঢাইয়া আসবে না? কণ্টক শনি আসবে না? এসছে, আমারও এসছিলো সাড়ে সাতি, আমারও ঢাইয়া এসছিলো। সুতরাং এই অস্তমিত শনি থেকে যতটুকু লাভ পাওয়ার সেটুকু নিন। যদি আর্থিক একটু উন্নতি হয়, টাকা পয়সা একটু ধরে রাখার চেষ্টা করুন। আর বড়লোকই ফুটানি দেখাবেন না। কিছু কিছু রাশি লগ্ন আছে বড়লোক ফুটানি দেখায়, কিছু কিছু নক্ষত্র আছে বড়লোকই চাল দেখায়। এদিকে সময় মতো মানুষকে টাকা দিতে পারে না। দেখছি সামনের মাসে, আর দেখলেও কথা দিতে পারে না। টাকা বললে আমি ওই দিন দিয়ে দেবো, আবার কদিন দুদিন আগে নাটক শুরু করবে, দেখছি দাদা পুরোটা হচ্ছে না, আপনি হাফ নিন, হাফ পরের মাসে নিন। যার বাপ একটা তার কথা একটা। That is, जिसका बाप एक है उसका जवान भी एक है। বাপ দু তিনটে হলে তার কথাবার্তাও দু তিনটে। তা আপনাকে মেনে নিতে হবে, সবাইকে সমাজে নিয়ে চলতে হবে। নমস্কার।